আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bangla To Europe চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা উপস্থাপনা করছি সেটা হলো ইতালিয়া ভাষা শিক্ষার একটি পর্ব। আপনারা যারা ইতালিয়াতে যেতে যাচ্ছেন তারা অবশ্যই আজকের ভিডিওটা আপনাদের জন্য, কারণ ইতালিয়াতে বাংলা ভাষা বা ইংলিশ ভাষার চেয়ে ইতালিয়া ভাষাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ ওখানে তো কোনো বাংলায় কথাই চলে না, ইংরেজিতে সীমিত পরিমাণে। তাই ইতালিয়ান ভাষার শিক্ষাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমাদের পর্ব নম্বর 2, শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। প্রথমে যে ভাষাটা থাকছে সেটা হলো আমরা বাংলাতে যে বলি ভালো, আর ইতালিয়াতে বলতে হবে বেনে। বাংলাতে যে আমরা বলি যে ভালো, আর এই শব্দটাই ইতালিয়াতে বলতে হবে বেনে। পরবর্তী ভাষাটা হলো বাংলাতে যে বলি কোথায়, আর এই কথাটা ইতালিয়াতে বলতে হবে দোভে। বাংলাতে আমরা বলি কোথায়, আর এই কথাটা ইতালিয়াতে হবে দোভে। পরবর্তী ভাষাটা হলো সময়। বাংলাতে আমরা সময় বলি, আর ইতালিতে বলতে হবে টেম্পো। টেম্পো, টেম্পোরই বাংলা ভাষা হলো সময়। খুব সুন্দরভাবে আপনারা ভিডিওগুলো দেখেন এবং শিখে নিন। আচ্ছা, পরবর্তী ভাষাটা হলো বন্ধু, আর এটারই ইতালিয়া ভাষা হবে আমিকো। আমিকো অর্থ বন্ধু। আমরা যে বলি বন্ধু, এই কথাটাই ইতালিয়াতে বলতে হবে আমিকো। তাহলে চলে গেল পরবর্তী ভাষাটা। পরবর্তী ভাষাটা হলো রাতের খাবার। আমরা যে বাংলাতে বলি রাতের খাবার, এই কথাটা ইতালিতে বলতে হবে চেনা। চেনা, চেনা, ঠিক এইভাবে হবে চেনা। এটারই বাংলা কথা হবে রাতের খাবার। আমরা যে রাতে খাবারটা খাই, এটা আমরা ইতালিতে বলবো চেনা। পরবর্তী ভাষাটা হলো দুঃখিত। আমরা যে কোনো কাজে বা কোনো সমস্যা হলে বা না পারলে বলি দুঃখিত, এই কথাটাই ইতালিতে বলতে হবে বেল্লো। বেল্লো, বেল্লো অর্থ দুঃখিত। তাহলে আজকে আমরা যে ভাষাগুলো শিখলাম, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখছেন তারা শিখে নিতে পারবেন খুব দ্রুত, কারণ আমরা খুব সুন্দরভাবে সীমিত কিছু ভাষা নিয়ে আপনাদের শেখানোর চেষ্টা করি। আর যাদের ভালো লাগবে আমাদের ভিডিওটা, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।